Hello my dear student, class 7 কষে দেখি 22.3। দেখো 1 নম্বর, নিচের সমীকরণগুলি সমাধান করি। 1 নম্বর আছে 6x equal to 7, তো অতএব x equal to 7/6, অতএব নির্ণয় সমাধান x equal to 7/6। 2 নম্বর দেখো কী বলেছে, x by 3 equal to 0, তো অতএব এক্সের মান বের করতে গেলে x equal to 0 into 3 equal to 0-র সঙ্গে যাই গুণ করো না কেন 0ই হবে, অতএব নির্ণয় সমাধান 0। 3 নম্বর দেখো কী বলেছে, 3x equal to 9, অতএব এক্সের মান বের করতে গেলে x equal to 9/3, দেখো 3 তিরিকে 9 কাটলে 3 হয়, অতএব নির্ণয় সমাধান 3। 4 নম্বর দেখো কী বলেছে, x by 3 equal to 2, তো এক্সের মান বের করতে গেলে x equal to 2 into 3, তো 3 দুগুণে 6, অতএব নির্ণয় সমাধান x equal to 6। 5 নম্বর দেখো কী বলেছে, 5x minus 2 equal to 8, তো এখানেও আমাদের যদি এক্সের মান বের করতে যাই তো 5x equal to 8, 2 এর সামনে মাইনাসে তো প্লাস 2 ইকুয়াল টু 10, তো অতএব x equal to 10/5, 5 দুগুণে 10, 2, নির্ণয় সমাধান 2। দেখো 6 নম্বর কি বলেছে, 7y plus 5 equal to 40, দেখো বা সমাধান করতে হবে এটার, 7y equal to 40 minus 5, 7y equal to 35, অতএব y equal to 35/7, কাটলে হয় 5, অতএব y equal to 5, নির্ণয় সমাধান 5। দেখো 7 নম্বর কি বলেছে, 12x plus 8 equal to 7x plus 28, দেখো আমি বা দিয়ে করে দিয়েছি, এটা সমাধান করতে হবে। 12x minus 7x equal to 28, plus আছে এইটের সামনে তো মাইনাস, ডান দিকে গেলে মাইনাস 8, বা 5x equal to 20, দেখো x equal to 20/5, 4 5 20, 4, অতএব নির্ণয় সমাধান 4। দেখো 8 নম্বর কি বলেছে, 6 6 first bracket 7 minus 3x first bracket close plus 12x equal to 0, দেখো বা দিয়ে হচ্ছে গুণ, এর সম্পর্ক গুণ সম্পর্ক 6 7 হচ্ছে 42 মাইনাস 3 6 18x plus 12x, দেখো প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস, তো 42 এক্সের সঙ্গে 18x, দেখো এখানে আমরা কি করেছি, তো এক্সের কাজটা আগে করেছি আমরা এখানে 12x plus 18x, যেহেতু বড় সংখ্যার সামনে মাইনাসে সেই জন্য বিয়োগ করতে হবে, তো হয়েছে 6x equal to 42-এর সামনে প্লাস ছিল তো মাইনাস 42, অতএব x equal to minus 42 by minus 6, তো মাইনাসে মাইনাসে কাটা যায়, তো 6 7 42 ইকুয়াল টু 7, নির্ণয় সমাধান 7। দেখো 9 নম্বরটা কি বলেছে, 5 প্রথম ব্র্যাকেট এক্স প্লাস 3 প্রথম ব্র্যাকেট ক্লোজ প্লাস 4 প্রথম ব্র্যাকেট শুরু 2x plus 6 equal to 0। দেখো আমি সমাধানটা করে দিয়েছি। 5x plus, এখানেও গুণ সম্পর্ক, ফাইভের সঙ্গে এক্স গুণ করলে 5x, ফাইভের সঙ্গে 3 গুণ করলে 15, প্লাস 2 এর সঙ্গে 8 4 গুণ করলে 8x, plus ফোরের সঙ্গে 6 গুণ করলে 24 ইকুয়াল টু 0। তো এখানে দেখো আমরা এক্সগুলোকে এক সাইডে করে নিয়েছি, এক্স সংখ্যাগুলোকে এক সাইডে করে নিয়েছি, ঠিক আছে। তো 5x plus 8x equal to কত হয় 13x plus 15, 24 plus করলে হয় 39। তো দেখো এক্স ইকুয়াল টু, যেহেতু আমাদের এক্সের মান বের করতে হবে, তো প্লাস 39-এর সামনে প্লাস আছে, তো -39/13, 3 13 39 মাইনাস 3, অর্থাৎ নির্ণয় সমাধান -3। দেখো 10 নম্বর কি বলেছে, x first bracket 6 minus 2x first bracket close equal to 4 first bracket start a 1 minus 5x আবার ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ। তো দেখো কি বলেছে সমাধান, এখানেও সমাধান করতে হয়েছে। তো এখানে গুণ সম্পর্ক, তিনের সঙ্গে ছয়ের গুণ সম্পর্ক, 3 6 হচ্ছে 18 মাইনাস 3 দুগুণে 6 এক্স সমান সমান, এখানেও গুণ সম্পর্ক, যেহেতু কোনো চিহ্ন নেই সেই জন্য গুণ সম্পর্ক হয়, তো 4 একে 4 মাইনাস 4 5 20 এক্স। তো দেখো আমরা কি করেছি, এক্সগুলোকে এক সাইডে করে নিয়েছি, সংখ্যাগুলোকে এখানেও এক সাইডে করে নিয়েছি। বা দেখো কি বলেছে 6x minus 6x। তো পরে দেখো 20 এক্সের সামনে মাইনাস আছে, তো সেটাকে আমরা প্লাস 20 এক্স ইকুয়াল টু 4, এই 18-র সামনে প্লাসে তো মাইনাস 18। দেখো তারপর কি হয়, মাইনাসে প্লাসে হচ্ছে মাইনাস হয়, বিয়োগ করতে হবে, 20-র সঙ্গে 6 বিয়োগ করলে হয় 14 এক্স ইকুয়াল টু তোমার, এখানেও প্লাসে মাইনাসে মাইনাস 18, যেহেতু বড় সংখ্যার সামনে মাইনাস চিহ্ন আছে সেই জন্য মাইনাস চিহ্নটা আমরা দিয়ে নেব। 18 থেকে 4 বিয়োগ করলে হয় 14, অতএব এক্স সমান সমান মাইনাস 14 বাই 14, তো কাটলে হয় 1, তো অতএব নির্ণয় সমাধান -1। দেখো আমি করে দিয়েছি 1 থেকে 10 নম্বর 10টা অঙ্ক করে দিয়েছি। তো তোমাদের পরের ভিডিওর সঙ্গে ভিডিওতে আমি পরের অঙ্কগুলো করে দেব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।